রবিবার সাত সকালে মালদা শহরের বুকে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার ঘটনায় ইংরেজবাজার থানার পুলিশের জালে গাঁজা সহ ধৃত এক পাচারকারী। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত পাচারকারীর নাম শুভেন্দু কুমার শাহ, বাড়ি বিহারের ভাগলপুরে। তাকে এদিন ইংরেজবাজার থানার পুলিশ মালদা শহরের রথবাড়ি সংলগ্ন এলাকা থেকে পাকড়াও করে। তার হেফাজত থেকে উদ্ধার হয় 16 কেজি গাঁজা। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে, ধৃত শুভেন্দু কুমার শাহ মালদা শহরের ঝলঝলিয়া এলাকার কোনো এক ব্যক্তির কাছে গাঁজা কেনে ভাগলপুরে নিয়ে যাচ্ছিল। বিশেষ সূত্রে এই খবর পেয়ে ইংরেজবাজার থানার পুলিশ রথবাড়ি মোড় সংলগ্ন এলাকা থেকে তাকে পাকড়াও করে। সেই সঙ্গে এই পাচার চক্রে আর কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ। তদন্ত শুরু করেছে পুলিশ।
তুই জলদি আয়, তো না এলে ছাড়বে না তোকে। হ্যাঁ, জলদি করে আয়, তারপর তুই
এদিকে আসুন।